ভাবতে খুব অবাক লাগে, একটা সময় ছিল শুক্রবার আসলে নামাজ শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে বড় ভাইরা, বন্ধু বান্ধবরা মিলে আমরা ম্যাচ খেলতে যেতাম, অর্থাৎ খেলতে যেতাম। শীতের মৌসুমে ক্রিকেট খেলতে যেতাম, বর্ষার মৌসুমে, গ্রীষ্মের মৌসুমে ফুটবল খেলতে যেতাম। বছরের মধ্যে এমন একটা শুক্রবার বাদ ছিল না যে শুক্রবার আমরা ম্যাচ খেলিনি বা খেলতে যাইনি। দূর দূরান্ত পর্যন্ত পায়ে হেঁটে হেঁটে খেলতে চলে যেতাম। তখন কাউকে কল করে বলতে হতো না, "আয় খেলতে আয়।" একদিন আগে খেলার মাঠে বলে দিত, "আগামীকাল ম্যাচ আছে, সবাই চলে আসবি।" ঠিক সবাই ভাত খাওয়ার পরপরই চলে আসতো। আজকাল দেখুন, শুক্রবারটাকে শুক্রবার মনে হয় না, মনে হয় সপ্তাহের যে কোনো একটা দিনের মতো দিন, যে যার মতো করে চলে যায়, বাসায় বসে থাকে, ফেসবুকে স্ক্রলিং করে, ইন্টারনেটে থাকে, কেউ খেলায় আসে না বা খেলে না, খুব কম। বিগত অনেক সময় হয়েছে যে আমরা এখন আর খেলাধুলা করি না, কিন্তু একটা সময় ছিল যে শুক্রবারটা আমাদের কাছে ঈদের মতো আনন্দ থাকতো, জমজমাট একটা মুহূর্ত ছিল। অসম্ভব মিস করতাম। সপ্তাহে 6 দিন শুধু অপেক্ষা থাকতাম কখন শুক্রবার আসবে। এই শুক্রবারটা শুধু কি একটা শুক্রবার নাকি অন্য কিছু, সেটা আমি বলতে পারবো না, তবে আমাদের জন্য সেটা একটা ঈদের মতো আনন্দ ছিল। আমাদের সে বড় ভাইগুলো, বন্ধু বান্ধবগুলোকে অনেক মিস করি। আপনি কি মিস করছেন? যদি মিস করেন তাহলে আমার ভিডিওতে সেই সব ভাই বন্ধুদের মেনশন করতে পারেন।